পুজো এসে গেল, মা দুর্গা মণ্ডপে মণ্ডপে আর সপ্তাহ দুয়েক তিনেকের মধ্যেই ঢুকে যাবেন। মা দুর্গা তো আমাদের ঘরের মেয়ে, তাই ঘরের মেয়ে বলেই তাকে নিয়ে বেশি পর্যালোচনা করার দরকার নেই। আমাদের কাছে দুর্গাপুজো কারোর কাছে দুর্গাপুজো, কারোর কাছে আবার মহোৎসব। যাই হোক, দুর্গাপুজোকে কেন্দ্র করে শুধু যে আমরা আনন্দ করি তাই নয়, দুর্গাপুজোকে কেন্দ্র করে আরও অনেক মানুষজন আছে যারা তাদের জীবন ধারণ করেন। যখন ছোট ছিলাম তখন এগুলো বুঝতাম না, তখন দুর্গাপুজো ছিল আমাদের কাছে একটি মজা করার একটা পুজো, যখন স্কুল ছুটি, পড়াশুনো থেকে মুক্তি, এবং যেভাবেই হোক যে কটা জামাই পাই না কেন, at any how any cost আমাদের পূজা মণ্ডপে পৌঁছতেই হবে। মা দুর্গা পুজো মণ্ডপে এলো মানে আমরাও পুজো মণ্ডপে সময় কাটাবো, সেটা ছোটোবেলাকার। তারপরে যখন আরও বড় হলাম তখন আমাদের কাছে দুর্গাপুজো কী হয়ে দাঁড়িয়েছিল, যেভাবেই হোক ছুটি ছাটা বের করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটানো আর মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ানো, বড় বড় মণ্ডপগুলোকে দেখা, সেখানকার আলোকসজ্জা আর মা দুর্গার রূপ কিরম হয়েছে সেগুলো নিয়ে দেখা, পর্যালোচনা করা। এরপরে পুজো মানে হয়ে দাঁড়ালো আত্মীয় স্বজনদের সঙ্গে কিংবা খুব কাছের কিংবা নিজের মানুষ যারা তাদের সাথে সময় কাটানো। অনেকে আমরা পুজোর সময় দেশে থাকলাম কিংবা বাইরে বেরিয়ে বেড়াতে চলে গেলাম, সেটাও হয়েছে। কিন্তু একটা বয়সে এসে এখন মনে হয় পুজোটা সত্যি শুধুই পুজো না, পুজোকে ঘিরে মানুষের আনন্দ দুঃখ সব কিছু জুড়ে থাকে। আমরা যখন পুজোটাকে আঁকড়ে ধরে থাকতে চাই তখন আমাদের কাছে মা দুর্গা শুধু প্রতিমা হয়েই আসেন বলে আমরা তাকে আঁকড়ে ধরে থাকি না। মা দুর্গা আমাদের কাছে ঘরের মেয়ের মতনই। তার গল্প আমরা যেভাবে শুনেছি পুরাণ কাহিনী থেকে, সেই অনুযায়ী তিনি আমাদের ঘরের মেয়ের মতনই হয়ে গেছেন, যাতে করে তার সাথে আমাদের আবেগটা সব সময় জড়িয়ে থাকে। আবেগপ্রবণ আমরা হই এই পুজোকে উপলক্ষ করেই, আর সেই সঙ্গে কিছু মানুষের পেটও চলে এই পুজোকে উপলক্ষ করে। তাই একটা বয়সে এসে তখন মনে হয় পুজো সর্বসাধারণের, জনসাধারণের যেরকম, তেমনি পুজো শুধু একটা পুজোই নয়। দুর্গা পুজো মানে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন, নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের সঙ্গে একত্রিত হওয়ার একটা জায়গা, আর নিজেদের সংস্কৃতি সংস্কার এগুলোকে সংরক্ষণ করার একটা সময়কাল। আর সেই সঙ্গে কিছু কিছু মানুষ যারা এই পুজোর সময় রোজগারপাতি করে নিজেরা নিজেদের সংসার চালানোর ব্যবস্থা করেন, যেমন উদাহরণসম ঢাকিদের কথা ধরে নিই। ঢাকিরা প্রতিটা বছর অপেক্ষা করেন এই কটা দিনের জন্যে, তারা এসে একটু ঢাক বাজিয়ে কিছু পয়সা রোজগার করে নেবেন যাতে তাদের জীবনটা একটু সচ্ছলভাবে চলে। তারা ঢাক বাজান আমাদের আনন্দ দিতে, আর আমরা ঢাক বাজানো শুনে আনন্দ পাই, আর সেই সঙ্গে তারা তাদের সংসার চালানোর জন্যও কিছু উপার্জন করে নেন। ঠিক সেই রকমই সব কিছু রিলেটেড হয়ে আমাদের কাছে দুর্গা পুজোটা একটা দুর্গোৎসব হয়ে দাঁড়িয়েছে। এই বছরও দুর্গোৎসব হবে, হোক, খুব ভালো কথা, কিন্তু মায়ের কাছে প্রার্থনা করবো আমি একটাই, যে মা তুমি আসছো, আমাদের ঘরের মেয়ে হয়েই আসছো, তুমি শুধু দেখো যে যেভাবে তোমার আরাধনা করার জন্যে আমরা সবাই প্রতি বছর পুজো করি, প্রতি বছর তোমাকে ঘরের মেয়ের মতন ভালোবেসে পুজো করি, ঠিক সেরমভাবেই আমাদের ঘরের মেয়েটা যে চলে গেল, সেও তো কারোর মেয়ে, তার বিচারটা যেন ঠিকঠাক হয়, তুমি সেইটা দেখো, এই প্রার্থনাই করি।